যে bangladesh এ যে পেঁয়াজ অথবা আলু রপ্তানি করতে পারছে না ভারত, সেই জন্য কিন্তু ভারতের কৃষকরা ওয়েস্ট বেঙ্গলের, আমি দেখলাম যে তারা ময়ূখ ঘোষের বাড়ি ঘেরাও করেছে।
হুম,
তারা ওখানে হ্যাঁ আলু পেঁয়াজ রাস্তায় ফেলে আটকে দিচ্ছে যে তোমরা আমাদেরকে bangladesh এ রপ্তানি করতে দিচ্ছ না, আমাদেরকে পথে বসাচ্ছ।
হুম,
ওখানকার যারা রাইট উইং, তারা বারবার সরকারকে বলছে কিভাবে সরকার, তাদের সরকার কিভাবে bangladesh এর উপরে আক্রমণ করতে পারে, bangladesh কে দুর্বল করতে পারে, bangladesh কে ঝামেলায় ফেলতে পারে, এই ধরনের একটা বিরাট পলিটিক্যাল ডিমান্ড ওখানে আছে। সুতরাং গিভেন that, আমার মনে হয় যে আমাদেরকে প্রস্তুতি নিয়ে থাকা উচিত। তারা বলতে চাচ্ছে যে ইউনূস সাহেব এখন খুব ওস্তাদ হয়ে গেছেন, কারণ তিনি ডিভাইড অ্যান্ড রুল করতেছেন, কারণ তিনি হিন্দুদের মধ্যে থেকে গোবিন্দচন্দ্র প্রামাণিক উঠে আনছেন এবং আনার ফলে এখন হিন্দুদের ইয়েটা ঐক্যটা নষ্ট হয়ে যাচ্ছে, এইটা নিয়ে তারা করতেছে।
হুম, হুম,
এটা হচ্ছে অফিসিয়ালি, অর্থাৎ এটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে bangladesh এর পক্ষ থেকে প্রথম পদক্ষেপ ভারতীয় সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করার জন্য এবং bangladesh এর বিচারের সম্মুখীন হওয়ার জন্য অনুরোধ জানানো হলো। Bangladesh এবং ভারতের মধ্যে 2013 সালে আন্ডার ট্রায়াল, অর্থাৎ বিচারাধীন আসামিদের প্রত্যর্পণ বিষয়ে চুক্তি হয়েছিল। এটা শেখ হাসিনা এবং কংগ্রেস সরকার করেছিল। তারপরে 2016-তে বোধহয় এটার কিছু অ্যামেন্ডমেন্ট হয়েছে। এইটা অনুযায়ী আন্ডার ট্রায়াল আসামিকে পাঠানোর কথা, তবে কোনো পার্টি, এখানে তো দুটো পার্টি আছে, Bangladesh এবং ভারত, তারা যদি মনে করে যে এটা রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য সেই বিচার হচ্ছে, তাহলে তারা এই ব্যাপারে অস্বীকৃতি বা মানে অসহযোগিতা করতে পারবে।
হুম,
তারা অসহযোগিতা বলছে না, এটা তারা তখন এই প্রত্যর্পণ মানে আটকে রাখতে পারবে, না পাঠানো সম্ভব। এখন আমার বিষয় হচ্ছে এই যে এটা হলো, এখন শুরু হচ্ছে গিয়ে যে এই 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 একটা আপনার নেগোসিয়েশন বলেন, এটা আপনি একটা প্রসেস বলেন, প্রক্রিয়াটা শুরু হলো। অর্থাৎ আমরা Bangladesh এখন যেটা বলতে চাইবে যে সেটা হচ্ছে যে এখানে কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই, এবং যেটা এটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, এবং এটা হচ্ছে গিয়ে আপনার bangladesh এর সমস্ত আইন লঙ্ঘন, সেই লঙ্ঘনের জন্য তাকে করা হচ্ছে এবং এটার জন্য উনি সত্যি সত্যি অপরাধী বলেই করা হচ্ছে। এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য নয়।
হুম।
আমার মনে হয় এখানে আপনার কেস হিসাবে ভারত খুবই দুর্বল জায়গায় আছে।
তবে ভারত এখন চেষ্টা করবে এটাকে নিয়ে, আমার মনে হয় এটাকে ধীর গতিতে নিয়ে যাওয়ার জন্য তারা অন্যান্য ইস্যু হয়তো বের করবে। তবে আমি এখানে এটুকুই বলবো যে প্রথম পদক্ষেপ হিসেবে এটা আজকে শুরু হলো, প্রক্রিয়াটা শুরু হলো। এটার মাধ্যমে bangladesh কে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ভারতের উপরে এই যে চাপ প্রয়োগের যে প্রক্রিয়া, এই চাপ প্রয়োগ শুরু হয়ে গেল। একটা জিনিস দেখবেন যে bangladesh এ যে পেঁয়াজ অথবা আলু রপ্তানি করতে পারছে না ভারত, সেই জন্য কিন্তু ভারতের কৃষকরা ওয়েস্ট বেঙ্গলের, আমি দেখলাম যে তারা ময়ূখ ঘোষের বাড়ি ঘেরাও করেছে।
হুম,
তারা ওখানে হ্যাঁ আলু পেঁয়াজ রাস্তায় ফেলে আটকে দিচ্ছে যে তোমরা আমাদেরকে bangladesh এ রপ্তানি করতে দিচ্ছ না, আমাদেরকে পথে বসাচ্ছ।
হুম,
হ্যাঁ, 3 টাকা বোধহয় ওখানে, 3 রুপি বোধহয় কেজি আলু বা পেঁয়াজ, সামথিং লাইক that. So আমি আপনাকে বলতে চাচ্ছি যে ভারত যেই আমি মনে করি পলিটিক্যালি এবং এথিক্যালি কমার্শিয়ালি একটা উইকার পজিশনে যাচ্ছে এবং আমাদেরকে এই জিনিসটা, এই প্রেশারটা রাখতে হবে, সেই হিসাবে এটা একদম ঠিক আছে, এটাই।
হুম।
আর আরেকটা জিনিস বলবো যে হ্যাঁ, এখন বাকিটা হচ্ছে কি আপনার আমাদের বিচারিক কার্যক্রম, আমাদের বিচারিক কার্যক্রমটাকে যদি আরেকটু সুন্দর করা যায়, আরেকটু ভালো করে আমাদের দেখানো যায় তদন্ত কিভাবে হচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে, তাহলে আন্তর্জাতিকভাবে এটা আরো গ্রহণযোগ্য হবে। এবং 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 এটা আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলেও এটা নিয়ে যাওয়া দরকার বলে আমি সবসময় মনে করি যে ভারতের উপরে চাপ মানে খালি ভারতের সাথে কথা নয়, এটা পশ্চিমা বিশ্ব বলেন, চায়না বলেন, সবার সাথে এটা নিয়ে কথা বলা উচিত। ধন্যবাদ।
জি। আমি ভারতের মাঝখানে যে অবস্থান ছিল bangladesh এর ব্যাপারে, কিন্তু সেই অবস্থান থেকে আমরা একটু পরিবর্তন দেখতে পাচ্ছি পররাষ্ট্র সচিব আসার পর থেকে। কিন্তু কেউ বলছেন যে পররাষ্ট্র সচিব ধমক দিয়ে গেছে, আবার কেউ বলছেন যে মানে চোখ রাঙিয়ে গেছে, আবার কেউ বলছে bangladesh চোখ রাঙিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি একটু উন্নতির দিকে। তো এটাতে এখানে কি ঘটেছে বলে তাদের অবস্থান পরিবর্তন?
না না, আপনি কি দেখেছেন যে বাংলাদেশি ধরা যে শুরু হয়েছে তথাকথিত দিল্লিতে, মুম্বাইতে, এখন এটা যে শুরু করেছে তারা, এবং তারা বোধহয় 176 জন কতজন, আমি জানি না তারা কে, I do not know, কিন্তু তারাও কিন্তু তাদের মতো করে bangladesh এর উপরে চাপ সৃষ্টি করার একটা মানে একটা ইচ্ছা তাদের মধ্যে আমি দেখতে পাই।
হুম।
আমি দেখতে পাচ্ছি যে এখনো ওখানকার যারা রাইট উইং, তারা বারবার সরকারকে বলছে কিভাবে সরকার, তাদের সরকার কিভাবে bangladesh এর উপরে আক্রমণ করতে পারে, bangladesh কে দুর্বল করতে পারে, bangladesh কে ঝামেলায় ফেলতে পারে, এই ধরনের একটা বিরাট পলিটিক্যাল ডিমান্ড ওখানে আছে। সুতরাং গিভেন that, আমার মনে হয় যে আমাদেরকে প্রস্তুতি নিয়ে থাকা উচিত আর কি।
জি।
এমনকি আজকে আপনি প্রিন্ট আমি দেখছিলাম, প্রিন্ট বলে ওদের একটা আছে, সেখানে তারা গোবিন্দচন্দ্র প্রামাণিককে নিয়ে করেছে। আপনি দেখেছেন কিনা জানি না, আমার সহ আলোচকরা দেখেছেন কিনা জানি না।
না, নেই।
তারা বলতে চাচ্ছে যে ইউনূস সাহেব এখন খুব ওস্তাদ হয়ে গেছেন, কারণ তিনি ডিভাইড অ্যান্ড রুল করতেছেন, কারণ তিনি হিন্দুদের মধ্যে থেকে গোবিন্দচন্দ্র প্রামাণিক উঠে আনছেন এবং আনার ফলে এখন হিন্দুদের ইয়েটা ঐক্যটা নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। হুম।
এইটা নিয়ে তারা করতেছে। মানে আমি আপনাকে বলতে চাচ্ছি যে তাদের pressure unrelenting, but we are going on, but it is going to continue, আমি যা মনে করি আর কি।